যশোর জেলার কেশবপুর উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কালীচরণপুর গ্রাম। সবুজে ছাওয়া মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক এই গ্রামেরই একজন উদ্যোক্তা লিপিকা বিশ্বাস। লিপিকা বিশ্বাসের শ্বশুরের ১২০ শতকের ছোট ঘেরটি তাদের পরিবারের আয়ের প্রধান উৎস। এই ঘের বন্ধকি দিয়ে বছর শেষে যা পান তা দিয়ে তাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এমন অবস্থায় লিপিকা নিজেই সিদ্ধান্ত নেন বন্ধকি ছাড়িয়ে নিজেই ঘেরে মাছ চাষের। প্রতিবেশী আর স্বজনদের নানা কটুকথা আর তাচ্ছিল্য তাকে টলাতে পারেনি নিজের সিদ্ধান্ত থেকে। শুরু হয় লিপিকার উদ্যোক্তা হওয়ার পথ চলা। স্বল্প জ্ঞান আর পুঁজিতে যখন স্বপ্ন ভেঙে যাওয়ার উপক্রম, তখন তার পাশে এসে দাঁড়ায় ইফাদ ও PKSF এর সহযোগিতায় পরিচালিত আরআরএফ এর RMTP প্রকল্প।
আমার যখন বিয়ে হয় 2010 সালে, তারপর আমি শ্বশুরবাড়ি আসার পর দেখি আমার স্বামীর আগেও ফার্স্ট একটা স্ত্রী আছে। তারপর আস্তে আস্তে মানে দুইজনের ভিতর খুবই ভালো সম্পর্ক হয়। হঠাৎ একদিন আমার স্বামী নিজে থেকে চিন্তা ভাবনা নিছে আচ্ছা বিদেশ যাবে, তো আমরা দুইজন বাড়ি থাকবো, ছেলে মেয়ে আছে, কি দিয়ে কী করবো, আছে ওই গের করেই খাবো।
ছেলে মেয়ে আছে।
আচ্ছা তারপর উনি চলে যায়। তারপর গেটটা আমরা করি, করার পরে আমরা তো ভালো বুঝি না, তখন আস্তে আস্তে করি। হঠাৎ একদিন একটা ভাই এসে বলে আরআরএফ আছে ওইখানে ট্রেনিং যাওয়ার জন্য বলে।
বাড়ির সবাইকে বলতেছে এই ট্রেনিং জাতি বলতেছে। তা আমার স্বামী বললো কি ঠিক আছে তাহলে যাও, যাইয়ে ট্রেনিংয়ে যাইয়ে যাই করে তাই দেখে আসো,
এখানে ট্রেনিং থেকে যা নির্দেশনা দিছে, যা শিখাইছে, সেই সব কিছু বাড়ি এসে বলার পরে সেইভাবে নির্দেশনা অনুযায়ী কাজ করি। সেইভাবে করার পরে আমরা ঘেরে খুবই স্বাবলম্বী হয়েছি। আরআরএফ থেকে আমরা অনেক কিছু সহযোগিতা পাইছি। ওইখানতে আমরা ট্রেনিংয়ে যাই, অনেক কিছু শিখাই, সেগুলো শিখে এসে আমরা সেইভাবে ঘেরে পরিচালনা করি।
RMTP প্রকল্পের কারিগরি ও আর্থিক সহযোগিতায় ঘুরে দাঁড়ায় লিপিকা বিশ্বাস। বাস্তবায়ন হয় তার স্বপ্ন।
বিদেশের স্বামীরে ফোন দিয়ে বলতেছে যে আছে আমাদের এরকম ঘেরে এত স্বাবলম্বী হচ্ছে যখন, তখন তো
তোমার আর বিদেশ থাকা লাগবে না, তুমি বাড়ি চলে আসো, টাকাটা আমি দিয়ে দেবো তোমাকে।
আরআরএফ থেকে আমাদের অনেক কিছু দিছে।
ধন্যবাদ।
তারপরে আরআরএফের লোকজন এসে মাঝে মাঝে আমাদের এই ঘের বাড়ি দেখে যায়, তারপর আমাদের জল চেক করে যায়, মাটি চেক করে যায়, তারপর মাঝে মাঝে ট্রেনিংয়ে ডাকে।
মাটি।
তাদের থেকে আমরা অনেক উপকার পাইছি। এই ঘের বাড়ি চাষ করে অনেক লাভবান হয়েছি। তার জন্যে আরআরএফ দের আমাদের পরিবার থেকে ধন্যবাদ।